গোলকপুরে সরবলাদার বাড়ি কলেরা আরম্ভ হয়েছে। তৎকালীন এরকম কলেরা আরম্ভ হইতো, একটা ইয়ের উপরে মানুষের আরেকটা মানুষ পড়াইছে। এখন বাবাজী কীর্তন লেগেছে, তখন এমন কীর্তন আরম্ভ করছে বাড়ির ভিতরে মনে হয় যেন এবারে বাবাজি চলে যাইব, কিন্তু এরকম করতে করতে 2 ঘন্টার মতো কীর্তন করছে।
কোন বাড়িতে?
ও সরুলাদার বাড়িতে, গোলকপুর।
যেখানে ওই যে কাজটা করতো সবাই যারা মারা যেত।
না না, যেখানে যে বাড়ির ভিতরে কাজটা করছে সেখানে না।
আচ্ছা,
তারপরে আর এরকম করতে করতে 2 ঘন্টার মতো কীর্তন করছে। তারপরে আই করে তারপরে থেকে ওই বাড়ি ওই রোগটা আর নাই।
সেখানে বাবাজি কেন এই কীর্তন করছে, কি জন্য করছে?
বাবাজি কীর্তন করছে, হয়তো একটা লোকে ইয়ে করতেছে, ওই রোগে ভুগতেছে, বা এরা একটা এগুলো সরানোর জন্য নামের দায়িকা বলে এইগুলি সরে গেছে।
তারপরে কি এবারে তার কলেরা ছিল?
না, তারপরে আর ছিল না,
আমরা সেইটাই জানার লেগে যে বাবাজি ওইখানে যাওয়ার পরে, বাবাজি কীর্তন টির্তন করার পরে সেখান থেকে কলেরা, যে আমাদের এই অঞ্চলে কলেরা ছিল সেটা কি বন্ধ হয়েছে, এরকম জিনিসটা ব্যাপারটা।
বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তারপরে থেকে করে দেখা যায়নি। আর সেই সময় তো এত ওষুধ আবিষ্কার লাইনে পাওয়া যেত না ঠিক মতো।
আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে বাবাজি যখন এখানে এই যে ধ্যান মন্দিরে ধ্যান করতো, তখন কি ওই আমলে তোমরা দেখছিলা?
হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি।
সে ধ্যান করতো বা তার কোনো লীলা কি এমন কোনো কোনো ঘটনা তোমার সাথে হয়েছে বাবাজির, এরকম কোনো অলৌকিক ঘটনা এমন কিছু কি আছে, বা তোমার ফ্যামিলির সাথে হয়েছে, বা তুমি দেখছো বা তুমি শুনছো এমন কোনো ঘটনা কি আছে তোমার জানা মতে, যেটুকু জানো?
আমরা তো তখন একটা ঘটনা আছে শুনছি আমি, বাবাজি যখন ধ্যান করতেন বাড়িতে, আমাদের দক্ষিণ বেরিয়ে ঘর আছে সেখানে ধ্যান করতে করতে একেবারে প্রায় ইয়ের সঙ্গে চালের সঙ্গে বাজি গেছিল।
হুম।
তখন আবার কিন্তু সে সময় কিন্তু কেউ কথা বলে নাই, আবার আস্তে আস্তে নিচে বসে গেছে। এখন ইয়ে করিয়া চলে এটা অজবা টানতে অনেকে দেখছে, আমি দেখি এবং মুখে শুনছি।
আচ্ছা, এই যে বাবাজি যে 100 মহন্তের ভোগ দিছিল, তখন কি তুমি ছিলা?
364।
364 মহন্তের ভোগ দিছিল তখন ছিলা?
হ্যাঁ তখন ছিলাম।
কি তখন দৃশ্যপটটা কি ছিল, মানে কি করছিল মূলত?
দৃশ্যপটটা তোমাদের বাড়ির সম্পূর্ণটা বেড়া দিয়ে ইয়ে করে ফেলাইছে, তো চতুর্পাশে দিয়ে বেড়া দিচ্ছে, লোকজন যখন সেখানে না যাইতে পারে। তাতে এই ওগুলা ওগুলা বেড়া দিছে বিছনা দিয়ে। তাতে দেখা গেছে এই আজকে সকালে আরম্ভ করছে, এই ভোগ দিতে রাত্রে 12টা 1টা বাজে গেছে, পরের দিন সকালে ভোগ বন্ধ। এত বৈষ্ণব হয়েছে, এর ভিতরে বৈষ্ণবরা কোনো সেবা শান্তি করে না, হয়তো যার বাড়িঘর আছে সে সেবা শান্তি করছে, দূরে যারা এরা তো আর সেবা করতে পারে নাই।